আর এদিকে তো এক আজব ঘটনা, এই যে আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝবেন না। আজকে মনে হয় আলহামদুলিল্লাহ প্রচুর মাছ লাগবে, বিশ্বাস হইতেছে না? এই যে আসো তো এদিকে আসো ক্যামেরাম্যান, এই যে দেখেন যে আলহামদুলিল্লাহ এই যে কি মাছ, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? এই যে জাল পাততে পাততে একটা টাকি মাছ লাগিয়ে গেছে, ঠিক আছে? আর আমার বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস যে আলহামদুলিল্লাহ আজকে প্রচুর মাছ লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আর আপনারা অনেকে অবগত আছেন যে গত দুই দিন আগে আমি যে জালিটা আছে, এই জালিটা আমি পাতার জন্য আসছিলাম বুন্দের মধ্যে। তো বুন্দের মধ্যে কি ছিল যে পানি ছিল অল্প, ঠিক আছে, জাল ছিল অনেক। তো আজকে পানি আছে প্রচুর, জাল হইছে কম। তো এই জন্য মূলত আজকে এই যে আমার দুইটা জালি নিয়ে আইছি, আর আজকে আমার দুইটা জালি পাত। তো তো চলেন আমার সাথে থাকেন আর দেখেন যে আসলে জালগুলা কিভাবে পাতি। আর আজকে মূলত এই যে এই সুইচ গেট থেকে ধইরা ওই সাইডে আমার যে জালটা আছে, এই জালটা পাতমু, একটু দেখাও তো ওইদিকে। তো গাইস আমার সাথে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। চলো, গত দুই দিন আগে এই জায়গার মধ্যেই অল্প একটু পানি ছিল, তো আজকে দেখেন একবারে হাঁটুর উপরে চলে আসছে। আর প্রতিদিনই তো ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, ভারীভাবে বৃষ্টি পড়তেছে, এই জন্য মূলত পানি বেজে গেছে। আর যেই বন্যা আছে দেখতে অনেক সুন্দর লাগতেছে, একটু বন্যা দাও তো পানির যে অবস্থা। নীরব, এই যে এদিক থেকে পাতি না, এই যে এন থেকে শুরু কইরা একবারে ওই মাথা পর্যন্ত। আচ্ছা, যে খুঁড়িটা আছে এই খুঁড়িটা গাইরা লই। আমার এই যে জালিটা আছে এই জালিটা অনেক অনেক লম্বা, এই কারণে মূলত এনতে দইরা একবারে ওই মাথা পর্যন্ত পাতমু। আর এই যে জালিটা আছে এটা ছোট জালি, এটা যে কোনো জায়গার মধ্যে পাততে পারবো। আর আজকে তো বলছি যে আজকে পানি আছে অনেক, কিন্তু জালি নাই, তো এই কারণে মূলত আমার বাসা থেকে দুইটা জালি নিয়ে আসছি। প্রায় এক বছর পর জালগুলা বাইর করছি, এই জন্য মূলত জালগুলা এই যে একবারে প্যাঁচ লাগিয়ে লইছে, এই পেঁয়াজগুলো ক্ষয় থেকে অনেক নান্দ হইতে হয়, ঠিক আছে? কারেন্ট জালি তো প্রচুর প্যাঁচ লাগে, কষ্ট আছে, প্যাঁচ করানি প্রচুর কষ্ট। আর গাইস অবশেষে দেখতে পারতেছেন যে পই পই করে আমার যেই জালিটা আছে, আমার একটা জালি অবশেষে পাতা শেষ করলাম। আর এদিকে তো এক আজব ঘটনা, এই যে আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝবেন না। আজকে মনে হয় আলহামদুলিল্লাহ প্রচুর মাছ লাগবে, বিশ্বাস হইতেছে না? এই যে আসো তো এদিকে আসো ক্যামেরাম্যান, এই যে দেখেন যে আলহামদুলিল্লাহ এই যে কি মাছ, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? এই যে জাল পাততে পাততে একটা টাকি মাছ লাগিয়ে গেছে। আর আমার বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস যে আলহামদুলিল্লাহ আজকে প্রচুর মাছ লাগবে। আর যে এখন অলরেডি দেখেন যে বৃষ্টি, বৃষ্টিতে রানিং আছে, বৃষ্টি পড়তেছে। আর গাইস মাছটা এখন কি করবো, কি নিয়ে যাবো গা না থাকবো, কি করবো, থাকু? আচ্ছা, তো ওই যে ওই লাড়িটা আছে, ওই লাড়িটা না আমি এনে পুঁতটা আমার যে জালটা আছে এই জালটা আমি দিয়ে দিমু। আর ওই জায়গার মধ্যে আরেকটা জাল আছে, ওই জালটা পাততে হইব। এই জন্য মূলত একটু তাড়া আর কি।
আলহামদুলিল্লাহ অবশেষে একটা জাল কমপ্লিট করে ফেললাম। আর এদিকে তো দেখাইছি যে একটা অলরেডি একটা টাকি মাছ লাগিয়ে লইছে জালের মধ্যে। আজকে মনে হয় প্রচুর মাছ লাগবো গাইস, ঠিক আছে? আর এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই কালকা সকালে আসবে এই নেক্সট ভিডিওটা, যে মাছগুলো যে তুলমু, এই জাল থেকে মাছগুলো যে তুলমু, কালকা সকালে অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা আসবে, যদি আল্লাহ তাআলা যদি সুস্থ রাখেন। তো অবশ্যই আপনারা চোখ রাখতে হবে আসলে কতগুলা মাছ লাগে এটা দেখার জন্য। তো ওই জায়গার মধ্যে আর একটা জাল আছে, ওই জালটা আইন না এখন আমার পাততে হইব। আই সর্বনাশ, এদিকে তো আর একটা মাছ লাগিয়ে লইছে, এটা কি পুঁটি মাছ গাছ দেখতে পাচ্ছেন? আজকে মনে হয় প্রচুর মাছ লাগবে। বাসা দেখে এখন তো আবার গিয়া ডুলা আনতে হইব, কারণ ডুলা ছাড়া মাছ নিবো কেমনে? গাছ এটা হচ্ছে আমার দুই নাম্বার জালি। এই জালিটা এখন পাতবো ওই জায়গার মধ্যে, কারণ দুইটা তো একসাথে লাগলে তো আর মাছ লাগবো না, দুইটা একসাথে পাতলে মাছ লাগবো না, তো একটু দূরে পাততে হইব, ওই জায়গার মধ্যে পাতবো। আর আজকে আমি খুবই এক্সাইটেড, ঠিক আছে গাইস, কারণ জালটা পাতার সাথে সাথে দুইটা মাছ লাগছে অলরেডি। আপনারা দেখতেই পারছিলেন যে একটা টাকি মাছ আর একটা পুঁটি মাছ জালটা পাতার সাথে সাথে লাগছে। তো আসলে আমি খুবই এক্সাইটেড। আল্লাহ যদি বাঁচায় কালকে সকালে দেখতে পারবেন যে আসলে কতটুকু মাছ লাগছে, কতগুলো মাছ লাগছে। অবশ্যই আমি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি জালটা পাততে হইব। আর ওই যে একটু দর্শকদের দেখাও তো জাল যে পাততাছি, হাজার হাজার দর্শক অপেক্ষা করতেছে, ভিডিও দেখতেছে, উপভোগ করতেছে। এটা এই জায়গা থেকে পাতমু, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পাতমু। আর গাইস অবশেষে দেখতেই পারতেছেন যে আমার যে দ্বিতীয় যে জালিটা আছে এটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি পাততে পাততে। ওই যে ওই মাথা থেকে, এই যে ক্যামেরাম্যান হলো, ওই যে ওই মাথা থেকে এই যে ওই মাথা পর্যন্ত, এই লাইনের ওই মাথা পর্যন্ত এই জালটা পাতবো মূলত। এই জায়গাটা মোটামুটি ক্লিয়ার আছে, নিচ দিয়ে কোনো ময়লা টয়লা নাই, এই জন্য মূলত এই জায়গা দিয়ে পাততাছি আমি। আলহামদুলিল্লাহ অবশেষে আমার যেই দুইটা জালি ছিল ওই দুইটা জালি প্রায় পাতা শেষ পর্যায়ে। আর অবশ্যই গাইস আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে কতগুলা মাছ লাগে এটা যদি আপনারা দেখতে চান অবশ্যই নেক্সট ভিডিও দেখতে হইব। আর আল্লাহ যদি বাঁচায় তাহলে নেক্সট ভিডিওটা আসবে কালকে সকালে, ঠিক আছে? কালকে সকালে আটটার ভিতরে নেক্সট ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো, যদি আল্লাহ সুস্থ রাখে এবং ভালো থাকি। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।